আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে বরাবরের মতো আমরা আজকে একটু ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও মূল টপিক হলো টিউটোরিয়াল। তো আজকে আমরা ওই দিনকে আপনাদেরকে একটা থ্রি জি টিউটোরিয়াল দেখাইছিলাম, ভিডিও পোস্ট করছিলাম, হয়তো বা অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্যই একটু দেখবেন, কারণ টিউটোরিয়ালে অনেক কিছু শেখার আছে। যে আসলে আমরা টিউটোরিয়াল বলতে মানে একবার এ টু জেড আপনাদেরকে যতটুকু সম্ভব সহজ করে দেওয়া যায় ততটুকু সহজ করে আমরা এ টু জেড বুঝিয়ে থাকি। তো আজকে হলো আপনার ওই দিনকে থ্রি জি দিয়েছিলাম, আজকে আমরা করবো one G, single V butt joint one G down hand, আজকে ওয়ান জি করবো। তো আজকে আসলে দেখেন যে আসলে টিউটোরিয়াল করতে হলে কি কি লাগে, আমি আপনার টুলস গুলা ম্যাটেরিয়ালস গুলা দেখাই দিছি। তো দেখেন এই জায়গায় আমার একটা চিপিং হ্যামার আছে, একটা চিপিং হ্যামার অবশ্যই, কারণ আমরা যেটা টিউটোরিয়াল করব with ceramic, single V butt joint with ceramic. তো সিরামিক দিয়ে করলে অবশ্যই সেটা ফ্লাক্স আছে। যদি আমরা এমআইজি করতাম তাহলে অবশ্যই আমাদের সিরামিক লাগতো না। তো যেহেতু আমাদের ফ্লাক্স জমবে মানে স্লাগ হবে, এর জন্য আমরা একটা চিপিং হ্যামার রাখছি, যে ওয়েল্ডিং করার পরে চিপিং করে ময়লাটা ফালাবো। এরপরে দেখেন একটা কাটিং প্লাস আছে, কারণ আমরা জানি FCAW welding করতে গেলে অনেক সময় ওয়্যার একটু বের হয়ে বের হয়ে গেলে তখন আমাদের ওয়্যারটা কাটতে হয়। তারপর গ্যানিং ডিস্ক বা কাটিং ডিস্ক, এটা তো জানেনই কি কাজে ইউজ করা হবে। আর এই দেখেন দুইটা ব্যাক সাপোর্ট রাখছি, অনেকে বলে ব্যাক স্ট্রং বার আর অনেকে বলে ব্যাক সাপোর্ট, কারণ এই দুইটা এটি দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা প্লেটের ব্যাক সাইডে দিব যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়। এই দুইটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়। কারণ আমরা যখন এই গ্যাপ দিয়ে ওয়েল্ডিং করবো, যেহেতু আমরা সিরামিক ইউজ করব, রুট গ্যাপ রাখছি পেনিট্রেশনের জন্য, তো এই জায়গায় যখন আমরা ওয়েল্ডিং করব এই গ্যাপটা যখন ফিল আপ হবে তখন আসলে এই জবটা প্লেটটা কি হবে বাঁকা হওয়ার জন্য, ওয়েল্ডিং এর কারণ ওয়েল্ডিং তো টানে, তখন বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি, এর জন্য আমরা কি ব্যাক সাপোর্ট দিব, ব্যাক স্ট্রং বার দিব। হ্যাঁ, তো আমরা দেখেন দুই সাইডে দুটো রানার প্লেট লাগাইছি, এই যে ছোট দুটো দেখেন প্লেট লাগাইছি, দুটো রানার প্লেট। কারণ কি আমরা যখন ওয়েল্ডিংটা স্টার্ট করব, স্টার্ট পয়েন্ট ফ্ল্যাট বারের মিডলে থাকবো আর এন্ডিং পয়েন্ট ফ্ল্যাট বারের মিডলে থাকবো। তো আমরা যখন এই জায়গা থেকে স্টার্ট করবো আর এই জায়গা থেকে শেষ করব, তখন আমাদের যখন জবটা শেষ হবে তখন আমরা কি করবো, এই ফ্ল্যাট বারটা কাইটা ফালাই দিব। যখন যদি কোনো ডিফেক্ট থাকে ফ্ল্যাট বারে থাকবে, আমাদের এই জবটা যে মূল মেটালটা আছে, মূল ধাতুটা আছে, এটা যেন আমরা যদি এক্স রে পাঠাই, এক্স রে যেন পাস করে, আরটিজে যেন পাস করে, এর জন্য আমরা ফ্ল্যাট বার দিছি, মানে এটাকে বলে রানার প্লেট। কারণ যদি আমরা যদি এই ফ্ল্যাট বার রানার প্লেট না দিতাম তখন আমাদের শুরু করতে হতো একবারে এই মূল ধাতুর শুরু থেকে, তখন এই জায়গায় জানেনই একটা স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টে ঝামেলা থাকতে পারে, এর জন্য আমরা কি দুটা রানার প্লেট দিছি।
তো এই জায়গায় দেখেন একটা গ্রাইন্ডিং রাখছি, কারণ আমাদের গ্রাইন্ডিং অনেক সময় লাগতে পারে। দেখা যায় আমাদের অনেক জায়গায় যদি প্রবলেম হয়, জানি না, ওয়েল্ডিং করতে গেলে অনেক ধরনের প্রবলেমই আমরা ফেস করি। তো আমরা চেষ্টা করবো যেন ওইরকম কোনো প্রবলেম না হয় বা ওরকম কোনো ডিফেক্ট না হয়, ডিফেক্ট মুক্ত ওয়েল্ডিং করার জন্য। তো দেখেন, তারপরে এই যে একটা সিরামিক, আমরা সিরামিক রাখছি, সিরামিকটা ফুল আছে। তো আমাদের যতটুকু লাগবে আমরা মাপ দিয়ে পরে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন দেখেন সিরামিকটা কাটবো। সিরামিকটা কাটার পরে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে সিরামিকটা লাগাতে হয় আর সিরামিক ইনস্টল করার নিয়ম। আগে দেখেন আমরা সিরামিকটা কাটি, আমরা আগে প্লেটটা মাপ দিছি, পরে এখন মাঝখান দিয়ে সিরামিকটা কেটে ফেললাম। তো আমরা এখন প্লেটে সিরামিক লাগাবো। দেখেন, টাইট দাও, টাইট দাও, দেখেন এই হলো আমাদের সিরামিক। তো আমি এক সাইডের আঠাটা ফুয়েলটা উঠাই ফেলাইলাম, তো এটার ভিতরে আঠা আছে। আর এই হলো দেখেন একটা রেড বর্ডার মিডল পয়েন্টে, কারণ এই সিরামিকটা কিন্তু আপনার you shape, ঠিক আছে। তো এই যে পেনিট্রেশনটা উঠবো এর জন্য একটা গ্রুপ করা আছে। এই হলো মিডল দাগ, আমরা এই মিডল দাগ বরাবরটা এই দাগটা রাখবো একবারে আমাদের যে রোড গ্যাপটা আছে এই রোড গ্যাপটার সেন্টার। তো আমরা সবসময় অবশ্যই ওই দাগটা ফলো করে সিরামিকটা লাগাবো। পিছনে থাকো, ইয়ে আঠাটা আমি বললে লাগাই দিবা, আমরা যখন দাঁড়াও আমি বললে।
হুম, লাগাও। তো আমরা যখন সিরামিকটা লাগাবো অবশ্যই রেড বর্ডারটা একবার রোড গ্যাপের মিডল বরাবর লাগবো, কারণ এই যে আমাদের যে সিরামিকটা একটা you shape আছে ওইটার দাগটা হইলো আপনার ওটার মাঝ বরাবর। এখন যদি আমরা মিডলে না রাখি তখন পেনিট্রেশনটা একটা সাইড হয়ে যাবে, তো এর জন্য আমরা সবসময় মিডলে রাখবো। না এই জায়গায় আসো, পিছনে আসো, এদিক থেকে আগে এলে এদিক থেকে লাগাইবে, এদিক থেকে লাগাইতে লাগাইতে দূরে যাবে। হ্যাঁ হুম, লাগাও, এদিক থেকে লাগাবো, মানে কাছে থেকে লাগাইতে লাগাইতে পরে দূরে যাবে। হুম, তো সিরামিকটা লাগানোর পরে যেন আঠাটা ভালোভাবে লাগে এর জন্য আমরা কাটিং প্লাসে যে রাবার আছে এটা দিয়ে একটু ডলা দিব। দেখো এটা দিয়ে যে এইভাবে আস্তে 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 সুন্দরভাবে ফিনিশিং করবো। না ফিনিশিং দাও, দাও। দেখেন আমাদের সিরামিকটা লাগানো শেষ। আমাদের যে রেড কালার যে বর্ডারটা ছিল এটা লুজ দাও। দেখেন আমাদের যে রেড কালার বর্ডার ছিল ওইটা একবার রোড গ্যাপের মিডল পয়েন্টে আছে। তো আমরা এখন ব্যাক সাপোর্ট লাগাবো, যেন প্লেটটা ব্যান্ড না হয়ে যায়, এর জন্য আমরা ব্যাক সাপোর্ট লাগাবো। গানটা দাও, এই আট তিনটে এটা উপরে রাখো, এই আট তিনটে, এই আট তিনটে, আট তিনটে এটার উপরে রাখতে বলছি। হ্যাঁ হুম, এটা ধরো যেন ওই আগুনগুলা ইয়ে না যায়, ফুয়েলে না যায়, ফুয়েলে গুলো পুড়ে যাবে। আরেকটা না, তো দেখেন আমাদের ব্যাক সাপোর্ট স্ট্রং বার লাগানো কমপ্লিট। তো এখন আমরা জবটা ঝুলাবো ওয়েল্ডিংটা করার জন্য। তো আমাদের জব প্রিপারেশন এখন কমপ্লিট। তো আপনারা আসলে দেখলেন তো জব প্রিপারেশন করার জন্য কি কি প্রয়োজন। জব প্রিপারেশন করার জন্য দেখেন প্রথমত আমাদের যে মূল ধাতু, মূল প্লেট, এটা তো আমাদের লাগবেই, দুইটা প্লেট থাকবে। এটার যে বিভেল ডিগ্রিটা আছে এটা হলো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, সবাই মনে রাখবেন এই বিভেল ডিগ্রিটা থাকবে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ।